আমি তো মোটামুটি 1 ঘন্টা সার্ভিস দিছি, আমার ব্যাটারি ডাউন মনে হইতেছে না? তা আপনারা বসে রয়েছেন, তো আসতে কোন কাজ? জোরে তাকবীর দিলে কি আল্লাহ খুশি হয় না বেজার হয়? লিল্লাহে তাকবীর। এখন হইছে না, এই তাকবীর ইসলাম কায়েম হইব না। তাকবীর লাগবে এমন যে এই তাকবীরের আওয়াজে যেন গোটা বিশ্ব থরথর করে কাঁপে। কথা বলেন ঠিক কিনা? লিল্লাহে তাকবীর। মাদ্রাসার সভাপতি জনাব শহীদুর রহমান সাহেব 10,000 টাকা। মারহাবা কোন, আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ তোমার বান্দার দান কি তুমি কবুল করে নাও, কোটি টাকার মালিক বানায় দিও, আসমানি জমিনি বিপদ আপদ থেকে হেফাজত করে। আল্লাহ মুরব্বীরা যারা না গেরে তাদের রুহের মধ্যে সবগুলো পৌঁছাই দিও। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তোমার হাবিবের শাফাআত নসিব করে দিও, বলুন আমিন। এই যে এতগুলো মানুষ দোয়া করলো, এই দোয়া কবুল না ফেরত? আরো আস্তে কন, আর একটু আস্তে কন। মোহাম্মদ আনোয়ার হোসেন 5,000, মারহাবা কন। একসাথে দোয়া হবে, তাড়াতাড়ি ভাই, সময় খুব কম। আমি মাদ্রাসার খাতিরে দুইটা কথা বলতেছি, হুজুরকে সামনে রেখে হুজুরে আখিরে নসিহত করে দোয়া করে দিবেন ইনশাআল্লাহ। বলেন আর কে আছেন? কোনো বাধ্যবাধকতা নাই। 5,000, 10,000, 20,000, যার যা সম্ভব খুশি মনে বলেন, এটাতে বরকত হবে। ভাই না থাকলে বাকি লেখা, নগদ দিতে হবে এমন কোনো কথা না যে আমি দিব, আপনি নিয়ত করার সাথে সাথে সব লেখা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ বলেন, বলেন। একটু গরম পানি বলেন, বলেন, একটু হিম্মত করে বলেন, সময় মাত্র 5 মিনিট আছে, এর বেশি নাই। কে আছেন একটু বলেন ভাই। মা নাই বাবা নাই, থাকলে ওষুধপত্র খাওয়া দাওয়া ভরণ পোষণ আপনি বহন করতেন না, এন রুহের জন্য দেন, খুশি হবে, রুহানি দোয়া আসবে আপনার জন্য যে কোরআনের মাদ্রাসায় আমার জন্য তুই দান করছিস, কামাই রুজি রোজগারে বরকত হবে। যিনি 10 দিছেন, আল্লাহ তাআলা মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, 10-এর বরকতে আল্লাহ তাআলা তাকে 1 লাখ টাকার মালিক বানাই দিবেন ইনশাআল্লাহ। একে 10, 10-এ শতক। কথা বলেন ঠিক কিনা বলেন। আর কেউ নাই ভাই? আল্লাহ এতগুলো মানুষের মধ্যে একটু হিম্মত করে বলেন না যে 5,000 টাকা মার জন্য বাবার জন্য দেব, একটু হিম্মত করে বলেন, পরে দিয়ে দিন, আল্লাহ বরকত দিবে ইনশাআল্লাহ। বিদেশে আছে সন্তান, তাকে ফোন দিয়ে বললেন যে আমি কোরআনের মাদ্রাসায় কিছু টাকা দিছি, বাবা তুমি পাঠাই দাও। ব্যবসা বাণিজ্যের মধ্যে আল্লাহ বরকত দিবে, আল্লাহ হিম্মত দিবেন ইনশাআল্লাহ। এই যে আমাদের শফিক সাহেব, আমি চাইছিলাম যে আমার তাফসির করে আসবো, বললো যে আমার মাহফিল ওই 9টায় শেষ হয়ে যা সর্বোচ্চ।
তা আমি তাফসির ক্যান্সেল করে উনি আমার সাথে আরমোস্টে গিয়ে দেখা করছেন। এতটাই বিচলিত ছিলেন যে এর আগে এক মাহফিল আমরা পাই না। আর আল্লাহ ওনার এখলাসের বরকতে আরিফ বিন হাবিব সাহেবকেও পৌঁছাই দিয়েছেন, আর ওনার সাথে সাথে আমিও পৌঁছে গেছি, আলহামদুলিল্লাহ বলেন। আর আমাদের সভাপতি সাহেব হুজুর তো চলে আসছেন, অনেক জায়গাতে যান না, কিন্তু এখানে ওনাদের এখলাসের বরকতে, আপনাদের এখলাসের বরকতে চলে আসছে। আর আসেননি ভাই? বলেন তো, 5,000 টাকা বলেন, 2,000 টাকা, আর 3,000 টাকা, 10,000 টাকা বলেন, ইনশাল্লাহ হিম্মত করে বলেন, লাভ হবে, বরকত হবে, বরকত থেকে মাহরুম হবেন না ইনশাআল্লাহ। এই মাদ্রাসাটা আপনারা যদি সুদৃষ্টি দেন সুন্দর হয়ে যাবে। মসজিদ হয়ে গেছে, মাদ্রাসা হয়ে যাবে। মাদ্রাসার আশপাশে কিছু জায়গা থাকলে এই মাদ্রাসা কি আপনারা চান সবসময় হিফজখানা থাকবে না আরো বড় হোক? কথা কয় না। মাদ্রাসা দাওরা পর্যন্ত হোক, হাদিস পড়ানো হোক, তাফসির পড়ানো হোক, তাহলে আরো দিন দিন আলেম ওলামার সংখ্যা বাড়বে, আপনাদের এলাকায় আলেম ওলামাদের কদম পড়বে। কথা বলেন ঠিক কিনা? বরকত বাড়বে, বরকত কমবে না, বলেন ইনশাআল্লাহ। আর কে আছেন বলেন? আল্লাহ, এত মানে বসে থাকা মানুষ খুব কমই দেখছি আমি। মাঝে মধ্যে বললে একবারে সবাই যা যা পারে 1000 2000। আরে ভাই, এখন যারা মনে করেন পান খান তাদের তো মাসে 1000 টাকা হয় না, আর যাদের টানার অভ্যাস আছে এটা না হয় নাই বললাম। আচ্ছা ঠিক আছে ভাই, আপনারা পরবর্তীতে এখন ঠিকই আছে, অনেকে হয়তো প্রস্তুতি নিয়ে আসেন নাই যে এখানে দেওয়া লাগবে এই জাতীয়, আপনারা প্রস্তুতি নিয়ে দিয়ে দিবেন। আর এখন আপনাদের সামনে যাচ্ছে ব্যাগ নিয়ে মাদ্রাসা ছাত্ররা যাইতেছে, মাদ্রাসা ছাত্ররা তাড়াতাড়ি ঢুকে পড়ো, যেই যা পারেন পকেটের মধ্যে বিসমিল্লাহ করে হাত দিবেন, এখলাসের সাথে 10 টাকা 20 টাকা যা দিবেন এটাতে বরকত হবে ইনশাআল্লাহ। দেন তাড়াতাড়ি দেয়া দেন, হযরতে আখিরি নসিহত করে দোয়া করবেন ইনশাআল্লাহ। ব্যাগের মধ্যে দিয়ে দেন। আরো কিছু টাকা এখানে আসছে, আল্লাহ বরকত দান করে, যারা দিয়েছেন আল্লাহ তাদের জানে মালে বরকত দেন। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি ছাত্ররা ঢুকে যাও, ঢুকে যাও বিভিন্ন দিক দিয়ে মাশাআল্লাহ। মহিলাদের প্যান্ডেলও ছোট ছোট বাচ্চারা যাচ্ছে, আপনারাও এখানে শরিক হবেন ইনশাআল্লাহ, বরকত হবে। অনেক মা বোনরা খুব বেশি দান করেন মাশাআল্লাহ, উদার হস্তে দান করেন, আল্লাহ আমাদের মা বোনদের দানগুলো কবুল করে নেন। তাড়াতাড়ি কেউ যাবেন না ভাই, বসে থাকেন অল্প সময়, হযরতের নসিহত করে দোয়া করবেন। আমার সাথে একজন মেহমান আসছেন হাজী সাহেব, তিনিও এখানে 500 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করেন, ওনার ব্যবসা বাণিজ্য আল্লাহ বরকত দান করেন, আল্লাহ তাআলা জানে মালে হায়াতের মধ্যে বরকত দান করেন, আমিন বলেন। হ্যাঁ ভাই, কেউ যাবেন না, অল্প সময় হযরতের নসিহত করে দোয়া করে দিবেন। এতক্ষণ কষ্ট করে বসছেন, দোয়াটা করে যান। হ্যাঁ ব্যাগগুলো পৌঁছাই দিও স্টেজে, হুজুরের ঘোষণা দিয়ে দেন, একটু কথা বলে দোয়া করে দেন। জি
দোয়া আপনি দুইটা কথা বলবো,
হুজুর, আপনি কথা বলে দোয়া করে দেন, আপনার দোয়া না ঠিক আছে।
দোয়া আপনি করবেন, আপনি মুসাফির মেহনত করছেন, দুইটা কথা আমার জাতি দেশবাসীর দুইটা কথা বলবো। এই।
ওখানে ঠিক করে।
হ্যাঁ
এখানে আসবেন হুজুর?
হ্যাঁ, জোরান আলী রূপসী উনি দিছেন। হুজুর এনে বসেন, আমি উঠতেছি।
ভাই।
ভাই বসেন, একটু ধৈর্য সহকারে বসেন।